আলহামদুলিল্লাহি ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল ইজ্জতের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বছরের শুরু থেকে নিয়ে আজ বছরের শেষ পর্যায়ে পৌঁছার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে নসিহত করার মতো মন মানসিকতা বা ভাষাও আমার নাই। আজকে দীর্ঘদিন যাবৎ আমরা এই মাদ্রাসায় ছিলাম, একসাথে উঠা বসা করেছি। বিশেষ করে আমি নগণ্য এই মাদ্রাসার ইন্তেজামের দায়িত্বে ছিলাম। আজকে যারা এই মাদ্রাসার পড়ালেখা শেষ করে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি আসলেই তোমাদেরকে যেভাবে লেখাপড়া করার পরিবেশ, সে পরিবেশ আমি তোমাদেরকে উপহার দিতে পারি নাই, এই জন্য আমাকে ক্ষমা করে দিও। আর আমার পক্ষ থেকে এবং আসাতিজা কেরাম যারা এখানে আজকে নসিহত করার, নিজের ভাষা ব্যক্ত করার সুযোগ পান নাই, সময়ের স্বল্পতার দরুন তাদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের উঠা বসায়, আমাদের চালচলনে, আমাদের তালিম তাআল্লুমের যতটুকু ঘাটতি হয়েছে তোমরা মন থেকে এগুলা বাদ দিবে এবং আসাতিজা কেরামদেরকে তোমার হক ইবাদ যেগুলো ছিল সেগুলা তোমরা মাফ করে দিবে। নাজিম সাহেব হুজুরও বলেছিলেন যে আজকে আমাদেরকে এই মাদ্রাসায় লেখাপড়া করানোর একমাত্র উদ্দেশ্যই হচ্ছে কালকে কিয়ামতের দিন নাজাতের উসিলা। আর এই নাজাতের উসিলায় যদি প্রতিবন্ধকতা হয় তোমাদের মাধ্যমে, তাহলে আমাদের দুনিয়ার সব কিছুই একেবারে বিলীন হয়ে গেল। দুনিয়াতে আসাই আমাদের জন্য একবারে বেকার হয়ে গেল। আমরা এসেছি দুনিয়ায় কিন্তু আখেরাতের কামাই অর্জন করার জন্য, আর এই আখেরাতের কামাই অর্জনের একমাত্র উসিলাই হচ্ছে তোমরা। আমি আশা করি তোমরা কালকে কিয়ামতের দিন আমাদেরকে প্রতিবন্ধক হবে না, তোমরা কালকে কিয়ামতের দিন আমাদের জন্য দোয়া করবে, আমাদের নাজাতের উসিলা হবে, এটাই আমি আমার আশা ব্যক্ত করছি। আর আসলে আমি আমার বুঝতেই পারছো তোমরা, আমার মুখ দিয়ে সব কিছু বের হচ্ছে না। বিশেষ করে তোমরা এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো, আসাতিজা কেরামদের সাথে সম্পর্ক রাখো। তোমরা আমাদের সম্পদ, তোমরা যারা এই দুনিয়াতে আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই, তোমরা একমাত্র আমাদের সম্বল।
সবসময় তোমরা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো। হায়দরপুর এলাকায় দীর্ঘদিন চলাফেরা করছো, এলাকাবাসীর পক্ষ থেকেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেভাবে তোমাদেরকে সম্মান করার ছিল, এলাকার পক্ষ থেকেও আমরা সম্মান করতে পারি নাই, তোমরা ক্ষমা করে দিও। আর এলাকায় যতটুকু তোমাদের জন্য লেখাপড়া করার একটা পরিবেশ করে দিয়েছে, সেই জন্য এলাকার মধ্যে গান এবং যারা জীবিত আছেন, যারা দান খয়রাত করে গেছেন মাদ্রাসায়, এই মাদ্রাসার তরে যারা পরিশ্রম করে গিয়েছেন, সবার জন্য তোমরা অন্তর থেকে দোয়া করিও, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আর তোমাদের কাছে আমার বিশেষ আকুতি, দীর্ঘদিন লেখাপড়া করেছো, অনেকেই আছো অনেক দিন যাবত এই মাদ্রাসায় লেখাপড়া করেছো, আজ আমাদের থেকে চলে যাচ্ছ, বিদায় নিচ্ছ, আমরা বিদায় দিচ্ছি না তোমাদেরকে, আজকে সাময়িক তোমাদেরকে ছুটি দিচ্ছি, তোমাদের বিদায় আমাদের কাছে নাই, তোমাদেরকে বিদায় দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। এই জন্য তোমরা এটা মনে করো না তোমরা যে আজকে বিদায় নিয়ে যাচ্ছ, তোমাদেরকে আমরা বিদায় দিচ্ছি না। কিছুদিনের জন্য তোমরা অন্যত্র যাবা আর সেখানে গিয়ে ইলিম অর্জন করবা। তোমাদের ইলিমটা যেন আমাদের নাজাতের উসিল্লা হয়, তোমাদের ইলিম যেন তোমাদের নাজাতের উসিল্লা হয়, তোমাদের এই ইলিম যেন তোমাদের পিতামাতা আত্মীয় স্বজনের নাজাতের উসিল্লা হয়, সেভাবে তোমরা চলাফেরা করবা। আর যেহেতু মাত্র 3টা বৎসর বাকি আছে, তোমরা আমার রোহানি সন্তান হিসেবে তোমাদেরকে নসিহত করছি, এই 3টা বৎসর যেন কেউ জোরে না পড়ো, সেদিকে তোমরা আন্তরিকভাবে খেয়াল রাখবা, যাতে করে দাওরায়ে হাদিসটা সম্পূর্ণ করতে পারো। আর আমরা অন্তর থেকে আমরা দোয়া দিচ্ছি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করেন এবং দুনিয়া এবং আখিরাতের সমস্ত কামিয়াবি যেন আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।